আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat Kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য একটা জর্জেট শিফনের একটা কারাকারি অফার নিয়ে আসছি। আর আজকের একটা কারাকারি অফার দিয়ে দিব, একটা ফ্ল্যাট অফার দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি এক হাজার টাকা, একবারে পাইকারি দাম, হোলসেল দাম, অফার দাম। দুই হাজার টাকার শাড়িগুলো মাত্র এক হাজার টাকা পাবেন। এটা হচ্ছে আপনার ডার্ক ব্লু কালার। যেটাই ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর চারপাশে পার দেওয়া ব্লাউজটা একটু দেখা দাও, একটা শাড়ির ব্লাউজ দেখাই। এই যে দেখেন ব্লাউজটা আপনার এই যেরকম প্রিন্ট করা হবে, কাজ করা হবে। যে এই একটা আছে অস্থির একটা কালার, গ্রে কালার, মানে একটা দেখবেন একটাই নিতে ইচ্ছে করবে এরকম কালার। এগুলো প্রত্যেকটাই আলাদা এরকম ব্লাউজ পিস থাকবে। মাত্র অফার এক হাজার টাকা, কারাকারি অফার, এক হাজার টাকা কারাকারি অফারে। এই যে আমি আপনাদের কালার ডিজাইন গুলো দেখাই একটু, ভাইয়া কাছে আসো। এই যে এই যে দেখেন এই একটা কালার, এটা একটা কালার, এই যে দেখো এই একটা কালার। যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক হাজার টাকা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটার অফার প্রাইস এক হাজার টাকা। এই যে এই একটা কালার, এই যে এখানে একটা আছে লেমন মিষ্টি কালার, এই যে এইটা আছে অলিভ কালার, গোল্ডেন কালার। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মুখ colour, ash colour, silver colour, সিলভারের সাথে পিকক। এই যে দেখেন অদ্ভুত অদ্ভুত কালার গুলো চলে আসছে জর্জেটের। এগুলো নিতে হলে মাস্টার্ড কালার, মিষ্টি কালার, পেঁয়াজ কালার, পেস্ট কালার, লেমন কালার, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর এবং ডিজাইনগুলো সুন্দর। এটা হচ্ছে মেরুনের মধ্যে, এই একটা আছে লেমন। এই যে এখানে একটা দেখো ভাই, এই এই যে এটা আছে মাস্টার্ড গোল্ডেনের সাথে গোল্ডেন। এই যে দেখেন পেস্ট কালার, মানে একটা দেখবেন একটাই নিতে ইচ্ছা করবে। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলা অফার মাত্র সীমিত সময়ের জন্য, যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Tat Kutir-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।